বাংলাদেশের যেই পড়ালেখার ধরন, এই পড়ালেখার ধরন থেকে বের হইতে হইলে আমাদের অবশ্যই কি করতে হয়? বাহিরের পড়াগুলাকে পড়তে হয়। এবং বাহিরের পড়া পড়তে গেলে কি হয় সমস্যা? বুঝতে সমস্যা হয়। এবং এই বোঝার জন্য আমরা অনেক সময় অনেক অ্যাপ ব্যবহার করি, অনেক সফটওয়্যার ব্যবহার করি, অনেক ওয়েবসাইট ব্যবহার করি এবং এগুলো ব্যবহার করা যায়, কিন্তু বিষয় হচ্ছে প্রবলেম। প্রবলেমটা কি? সেটা হচ্ছে টাকা, এবং টাকা পয়সা লাগে। সো আমি এই চিন্তা করে চিন্তা করলাম যে আমি নিজেই একটা অ্যাপ বানাবো এবং ওই অ্যাপটা ফ্রিতে দেবো এবং সবাই শিখবে, সাথে করে আমি নিজেও শিখবো। এবং এই অ্যাপটা আসতে হলে কই আসতে হবে? STURIO.io। কিন্তু এখন এই জিনিসটা কাজ করে কিভাবে, আমি একটা টপিক বলে দেই, সেটা হচ্ছে এক্সপ্লেন কনসেপ্ট। এই কনসেপ্টটা কিভাবে কাজ করে, ফার্স্টে কি করছে দেখেন আমাকে। এখানে ফার্স্টে স্টোরির মাধ্যমে, মানে একটা গল্প কইছে, গল্পের মাধ্যমে হচ্ছে আপনাকে বুঝাইছে। পরবর্তীতে হচ্ছে সে থিওরিটিক্যালি বলছে। এখন কথা হচ্ছে ইংলিশ তো আমি নিজেই পারি না, এখন ইংলিশ কেমনে আমি বলবো, শিখবো? তার জন্য হচ্ছে আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে হচ্ছে বাংলা সিলেক্ট করবেন, আপনাকে বাংলায় বুঝাইবো, বাংলা গল্প দিব। তারপর আপনি কিভাবে বুঝবেন কোন একটা কনসেপ্ট? আপনাকে একটা ডায়াগ্রাম দেবে এবং এই ডায়াগ্রাম সে অটো জেনারেট করবে আপনার টপিকের উপর, আপনার কনসেপ্টের উপর। তারপর হচ্ছে আপনাকে পয়েন্ট টু পয়েন্ট হচ্ছে বুঝাবে এবং আপনি যেই টপিকটা শিখছেন সেই টপিকের সাথে কানেক্ট করে আপনাকে আরও কিছু টপিক সে সাজেস্ট করবে এবং ক্লিক করবেন, সে আবার নতুন করে শিখাবে। সো বিষয়টা বুঝতেই পারতেছেন।